ভেড়ির জন্য ভাড়া, প্রকাশ্যে কোটি কোটি টাকা বিলি করা হলো পুলিশি পাহারায়। প্রায় 1 কোটি টাকা পাহারায় 3000 জনকে দেওয়া হলো টাকা। এ ছবি উত্তর 24 পরগনার শাসনের দাদপুরে।
ব্যাংক অ্যাকাউন্টে নয়, নগদে লেনদেন। রবিবার প্রায় 3000 জনের হাতে দেওয়া হলো 1 কোটি টাকা, ভেড়ির ভাড়ার টাকা। এদিন উত্তর 24 পরগনার শাসনের দাদপুরে ভেড়ির মালিকদের দেওয়া হলো ভাড়ার টাকা।
আমি 25,000 টাকা।
আপনি সঠিকভাবে টাকাটা বুঝে পেয়েছেন?
হ্যাঁ, সঠিক পেয়েছি।
এর আগে?
এর আগেও পেয়েছি।
শাসনের বিস্তীর্ণ এলাকায় ভেড়ি, এখানকার বাসিন্দাদের আয়ের বড় ভরসা ভেড়ি। মালিকদের থেকে লিজ নিয়ে মাছ চাষ করা হয়, বছরে 3 কিস্তিতে দেওয়া হয় টাকা।
বাম আমলে নিজেরা আত্মসাৎ করতো, এখনো সেই আত্মসাৎটা করতে পারে না, মানে জমায়েত করে খাজনা দিত না। এই 2 বছর এত সুন্দরভাবে খাজনা পরিশোধ করতেছে মানুষের, এতে আমরা খুব গর্বিত, খুব খুশি।
আমাদের জমি আছে এই 10 বিঘার মতো।
আপনি সব টাকাই পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি। আগে এইভাবে প্রকাশ্যে দেওয়া হতো না। 2024 2025 এই 2 বছর প্রকাশ্যে জনগণের সামনে ডেকে এই মৌজার যতজন আছে প্রত্যেকেরই ডেকে টাকা দিচ্ছি।
স্থানীয়দের দাবি, কয়েক দশক ধরে এখানকার প্রায় 1200 বিঘা ভেড়িতে মাছ চাষ হচ্ছে, কিন্তু মালিকরা ভাড়া পাচ্ছেন 2021 সাল থেকে। তার আগে ভাড়ার টাকা যেত নেতাদের পকেটে। বছরখানেক আগে ভেড়ি কমিটি তৈরি হয় শাসনের দাদপুরে।
কমিটি সিদ্ধান্ত করে আমরা এক বছর ধরে আমরা ওপেন মাঠে মাইক লাগিয়ে, মাইক খাটিয়ে এবং যার যা প্রাপ্য তাকে আমরা তার হাতে তুলে দিচ্ছি।
কত গ্রাহককে টাকা দিচ্ছেন?
কম বেশি 3000 গ্রাহক।
কত কত টাকা পরিমাণটা?
কম বেশি 1 কোটি টাকা।
তৃণমূলের পক্ষ থেকে অকশন করা হচ্ছে, তার যা যদি দর ওঠে 15,000 টাকা করে, তাহলে ওরা 10,000 টাকা করে ওই জমির মালিকদের দিচ্ছে এবং 5,000 টাকা করে কেটে রাখছে। খাস জমির ক্ষেত্রেও তাই, 5,000 টাকা করে যেটা কেটে রাখছে সেটা তৃণমূলের নেতা, মাতব্বর, এমএলএ মিলে সেটা লুট করে খাচ্ছে।
ভেড়ির মালিকদের টাকা দিতে এদিন পুলিশ মোতায়েন করা হয়। জিয়াউল আলম, News 18 Bangla.
দিনহাটা পুরসভায় বিরাট দুর্নীতির অভিযোগ, কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ। এমনকি এই দুর্নীতির অভিযোগে ইস্তফাই দিয়ে দিলেন চেয়ারম্যান। কথা বলবো প্রতিনিধি শুভঙ্করের সঙ্গে। শুভঙ্কর, কতদিন ধরে এই দুর্নীতি, কত টাকার দুর্নীতি, কিসের দুর্নীতি?
দেখো, দিনহাটা পুরসভার চেয়ারম্যান বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। পাওয়া যাচ্ছে দিনহাটা শহরে যে বিল্ডিং নির্মাণ হয়, বিভিন্ন বাসিন্দা বাড়িঘর নির্মাণ করেন, সেক্ষেত্রে যে বিল্ডিং প্ল্যান পাস হয় সেই বিভাগেই দুর্নীতি হয়েছে। সেই বিল্ডিং প্ল্যান বিভাগের যারা কর্মী রয়েছে তারাই পুরসভার চেয়ারম্যানের সিল এবং সই জাল করে নকল প্ল্যান পাসের রসিদ দিয়েছেন বাসিন্দাদের কাছে। সম্প্রতি এমনই অভিযোগ উঠে আসে এবং তারপর একের পর এক অভিযোগ উঠে আসে।
কার বিরুদ্ধে অভিযোগ উঠে আসে?
পুরসভার বিল্ডিং প্ল্যান পাস বিভাগের এক কর্মী রয়েছেন উত্তম চক্রবর্তী এবং পুরসভার বড়বাবু যিনি রয়েছেন তার বিরুদ্ধে অভিযোগ ওঠে এবং যেহেতু চেয়ারম্যানের সিল এবং সই জাল করা হয়েছে করে তাই এই কাজটা করানো হয়েছে, যার দায় পুরসভার চেয়ারম্যানও এড়াতে পারেন না বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ।
আচ্ছা,
এরপরই আজ দিনহাটা পুরসভার চেয়ারম্যান গৌরী শঙ্কর মাহেশ্বরী তিনি তার পদত্যাগপত্র পুরসভার এক্সিকিউটিভ অফিসারের কাছে জমা দিয়েছেন বলে জানা গিয়েছে।
আমি একবার দেখাই আগে শুভঙ্কর, গৌরীশঙ্কর মাহেশ্বরী তিনি পুরসভার চেয়ারম্যান, তিনি কি বলছেন?
সাধারণ মানুষ প্রতারিত হয়েছে কিছু জাল চক্র দ্বারা পৌরসভার বাইরে। আমি পৌর বোর্ডের চেয়ারম্যান, আমি চাই এটা সঠিক তদন্ত হয়ে সঠিকভাবে আসল ঘটনা সাধারণ মানুষের সামনে আসুক, এই চিন্তা ভাবনা করে আমি সরে দাঁড়ালাম। না, আমার নিজের বিবেক আছে না, পার্টি তো পার্টি জায়গা, আমার নিজের বিবেক আছে না, আমার দলটার দুর্নাম হবে, আমি একটা চেয়ারে থাকবো, সেটা তো হতে পারে না। নজরে আসলে কি কেউ সুযোগ পাইতো? নজরে আসতো তাহলে কেউ জানতে পারতো, নজরে আসা মাত্রই তো আমরা অ্যাকশন নিচ্ছি।
কতদিন ধরে এই দুর্নীতি হচ্ছিল এখনো পর্যন্ত জানা যাচ্ছে? তাহলে নজরে এলো না কেন, কি করে এলো না? এত কোটি কোটি টাকার দুর্নীতি কি শুভঙ্কর একদিনে হয়?
একেবারেই অয়নদা, এখন গত কয়েক বছর ধরেই এই ধরনের দুর্নীতির অভিযোগ উঠে আসছিল। দিনহাটা শহরে যে বিল্ডিং নির্মাণ হচ্ছিল সেই বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে বাসিন্দাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছিল, কিন্তু তাদের পুরসভায় সরকারি খাতে সেই টাকা এই বিভাগের কিছু কর্মী তারা সকল সই পুরসভার চেয়ারম্যানের সই জাল করে এবং সিল দিয়ে সেই সই বিল্ডিং পাশ করার কাগজ দিয়ে দিচ্ছিলেন, কিন্তু গোটাটাই ফ্রড। সম্প্রতি সে বিষয়টি নজরে আসতেই পুরসভার তরফে দিনহাটা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে সেই বিভাগের কর্মীদের বিরুদ্ধে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে যেহেতু চেয়ারম্যান এর দায় এড়াতে পারেন না, তাই চেয়ারম্যানের বিরুদ্ধে প্রশ্ন ওঠায়।
ওকে, পার্থনাথ সরকার কাউন্সিলর, তিনি কি বলছেন দিনহাটা পুরসভার? দেখুন দেখুন।
আমাদের অলরেডি গতকাল থেকে একটা মাইকিং শুরু হয়ে গিয়েছে। আমাদের দিনহাটা আপন ঘরে একটি ইউনিট ওখানে খোলা হচ্ছে। আমরা সাধারণ নাগরিকের কাছে অনুরোধ করছি, আপনারা এসে সেখানে নিজেদের প্ল্যানগুলো এসে দেখিয়ে চেক করে নিয়ে যান। যদি কারো কোনো সেখানে প্রবলেম থাকে সেটাও সাথে সাথে এফআইআর করার জন্য আমরা সেখানে ইউনিট করছি। সেটা সরকারি ব্যাপার, সেটা ভুয়ো যে করেছে শাস্তি হবে। এবার তাদের ক্ষেত্রে কি ডিসিশন হবে সেটা বোর্ড বসে সিদ্ধান্ত নেবে, সেটা তো আমি একা বলতে পারি না, এটা একটা বোর্ডের ব্যাপার। যে তাদের কি হবে না হবে সেটা আমরা নেক্সট আগামী বোর্ড মিটিংয়ে আমরা সেটা বোর্ড মিটিং করে সেটা সিদ্ধান্ত নেব।
আর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলছেন যে গৌরীশঙ্কর মাহেশ্বরী হয়তো ব্যক্তিগত কারণে পদত্যাগ করতে পারেন, তবে পুলিশ এর উপরে নজর রাখছে।
চেয়ারম্যান পদত্যাগ করেছে, তার ব্যক্তিগত ব্যাপারে পদত্যাগ করেছে। যেটা আমি শুনেছি, উনি বলেছেন যে যেহেতু একটা অভিযোগ এসছে এবং পুলিশ তদন্ত করছে, সেই তদন্ত যাতে ভালোভাবে হয় তার জন্য উনি চেয়ারম্যানের পদ থেকে সরে গিয়ে, মানে বলা যেতে পারে যে সৌজন্যের পরিচয় দিয়েছেন বা সাহসিকতার পরিচয় দিয়েছেন পদত্যাগ করে। যে দোষী সে শাস্তি পাবে। আমি যতদূর জানি চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো অভিযোগ বা চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো এফআইআর হয়েছে বলে আমার জানা নেই, আমি যতদূর শুনেছি। সব ব্যাপার তো হ্যাঁ, জি, সাক্ষী হিসেবে অনেক সময় ডাকে।
এর আগে দেখিয়েছিলাম আমরা কোন্নগরে পুর চেয়ারম্যান বেআইনি জল প্রকল্প, অর্থাৎ ভূগর্ভস্থ জল প্যাকেজ করে বিক্রি করছে, পানীয় খাবার জল যেটা পৌরসভার সেটাও প্যাকেজ করে বিক্রি করছে। এখানে বনগাঁতেও এরকম একটি অবৈধ জলের কারবার বন্ধ করলো পুরসভা। বনগাঁর 7 নম্বর ওয়ার্ডে পুরো অভিযান। কথা বলবো প্রতিনিধি অনিরুদ্ধর সঙ্গে। অনিরুদ্ধ, এখানেও কি সেই রকমই যেটা বলছিলাম আমি, ভূগর্ভস্থ জল, পুরসভার জল, এই সবগুলোকে বোতলে ভরে বিক্রি করছে?
একদমই দেখো অনন্ত, তোমাকে জানিয়ে রাখি যে এই বনগাঁ পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণ পল্লীতে আজকে বনগাঁ পৌরসভার পক্ষ থেকে একটি প্রতিনিধি দল সেখানে অভিযান চালায়। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিল এক্সিকিউটিভ অফিসার। তিনি জানিয়েছেন যে এই এলাকার এই দীপঙ্কর বিশ্বাস নামে এক ব্যক্তি জল প্রকল্প বানিয়েছিলেন, কিন্তু ভূগর্ভস্থ জল তুলবার জন্য যে ধরনের কাগজপত্র সরকারি অনুমোদন দরকার, কোনো অনুমোদন তার কাছে নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তিনি অবৈধভাবে এরকম ভাবে এই জল প্রকল্প তৈরি করেছিল, এলাকার মানুষকে এই জল দিয়ে বিক্রি করতেন এবং সেই কারণেই আজকে বনগাঁ পৌরসভার পক্ষ থেকে সেখানে হানা দেওয়া হয় এবং তিনি যথেষ্ট কাগজপত্র না দেখানোর কারণেই তার জল প্রকল্পে তালা ঝোলানো হয়।
মানে উনি বলছেন, দীপঙ্কর বিশ্বাস বলছেন, কিন্তু দেখাবো একটু পরেই যে লাইসেন্স আছে তার, কিন্তু পুরসভা কি বলছে? পুরসভা বলছে যে ভূগর্ভস্থ জল তোলার মতো কাগজপত্র পারমিশন নেই, তাই তো?
একদমই একদমই তাই অয়নদা, যে ভূগর্ভস্থ জল তুলবার জন্য যে যথেষ্ট ধরনের পারমিশন দরকার হয়, কোনো রকম পারমিশন এই ব্যক্তি দেখাতে পারেননি। সেই কারণেই তাকে পৌরসভায় এসে তার কাগজপত্র নিয়ে দেখা করবার জন্য বলা হয়েছে এবং যতক্ষণ না পর্যন্ত তিনি কাগজপত্র দেখাতে পারছেন ততক্ষণ তার এই জল প্রকল্প বন্ধ করে রাখা হয়েছে।
ওকে, বেশ,
পৌরসভার তরফ থেকে সেখানে তালা ঝোলানো হয়েছে।
ওকে।
অয়নদা।
আসার পরে আমাকে যে কাগজপত্র দেখলো, দেখার পরে আমাকে পৌরসভায় কল করেছিল, যাওয়ার পরে বললো একটা পলিউশন সার্টিফিকেট লাগবে। অবৈধ এটা তো আমি জানি না, আমার যেভাবে লাইসেন্স করা আছে সেভাবেই আমি করেছি।
ওয়াটার প্লান্ট, এখান থেকে যে পানীয় জলের যে সমস্ত ওরা প্রোডাকশন গুলো করছে, এই প্রোডাকশন গুলো সম্পূর্ণ অবৈধ। কারণ ভূগর্ভস্থ জল ব্যবহার করে এই ব্যবসা করা যায় না। এর জন্য সুইডের পারমিশন দরকার হয়। যে ব্যবসাটা করছে সেটা অবৈধ। চেয়ারম্যান সাহেবের নির্দেশে এটা বন্ধ করে দিয়ে গেলাম। পরে ওদের সঙ্গে যোগাযোগ করে আমরা ফাইনাল সিল করে দেবো।